আমার মনে আছে দু হাজার উনিশ সালে উনি আমার বাড়ির সামনে গিয়ে প্রচার করতে করতে যাচ্ছিলেন। আমার ঠাকুমা দাঁড়িয়েছিলেন, নিজের গলা থেকে একটা মালা ঠাকুমার গলায় পরিয়ে দিলেন। জানি না কেন করালেন, যাই হোক, সকাল সকাল। আমি ওই দু হাজার উনিশ সালে কল্যাণ বাবুকে আমার বাড়ির সামনে দিয়ে হাঁটার পর এই দু হাজার চব্বিশ সাল আর একদিনের জন্য দেখতে পাই। তাই আমি বলেছিলাম যে ওনার কাছে বোধহয় মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা আছে। মিস্টার ইন্ডিয়াতে অনিল কাপুর যেমন ঘড়ি পরলে গায়েব হয়ে যেত, কল্যাণ ব্যানার্জি তেমনি ভোট নেওয়ার পর গায়েব হয়েছে। খুব গোসা লেগেছে ওনার, গায়ে লেগেছে, ফোসকা পড়েছে। এর উত্তরে উনি কি বলতে পারতেন? এর উত্তরে উনি বলতে পারতেন যে দীপ্সিতা দেবী, আমি বিগত পনেরো বছরে পনেরোটা কাজ করেছি, প্রতি বছরে আমি একটা একটা করে কাজ করেছি, এটুকু কাজ তো মানুষ করা উচিত। এত লাখ টাকা মাইনে পাচ্ছেন আপনি এমপি, আমাদের এতগুলো লোকের ভোটে আপনি জিতেছেন, আপনি বলতে পারতেন, মুখে ছুঁড়ে মরতে পারতে পারতেন আমার এই পনেরোটা কাজ আমি পনেরো বছরে করেছি, দীপ্সিতা দিদি আপনি কি দেখতে পান না, আপনি কি চোখে অন্ধ? আমি মেনে নিতাম। উনি তার বদলে কি বললেন? উনি বললেন দীপ্সিতা মিস ইউনিভার্স। আল্লাহ ভালো কথা, তাহলে দিন আমার মুকুটটা দিন, আমি দাঁড়িয়ে আছি, আমার এমপির সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে যাবে, মুকুট পরে ভোট চাইতে যাওয়া আমার কোনো অসুবিধা নেই। তার উত্তরে উনি কি বললেন? উনি আমার প্রয়াত দাদুতে চলে গেলেন, আমার মা বাবা পরিবার তাতে চলে গেলেন। যদি ওনার কাছে আমার রাজনীতির উত্তর থাকতো, যদি ওনার কাছে আমার প্রশ্নের উত্তর থাকতো, উনি তো উত্তর দিতেন। ওনাকে আজকে আমার মরে যাওয়া দাদুর নাম ধরে কুকথা বলতে হচ্ছে, কারণ কল্যাণ বাবুর কাছে উত্তর নেই। কল্যাণ বাবুও জানেন সাধারণ মানুষ যদি ওনার কলার চেপে জিজ্ঞেস করে রাজা তোর কাপড় কোথায়, পনেরো বছরে তুই কি করেছিস, কল্যাণ বাবু জবাব দিতে পারবে না। তাই আমার ব্যক্তিগত জীবনে আমার ব্যক্তিগত পরিবার নিয়ে টানাটানি। আমরা বলছি, আপনি বলেছেন যে আমার দাদু এমএলএ ছিল, নাতনি এখন নির্বাচনে লড়ছে। আমি বলছি ঠিকই, আমার দাদু এমএলএ ছিল, কিন্তু আমার দাদু যতদিন এমএলএ ছিলেন কোন সাধারণ মানুষ তার দিকে তাকিয়ে বলতে পারেনি আমার এমএলএটা চোর। আমি গর্ব করে বলি, এমন এমন রাজনীতিবিদ, এমন রাজনীতি পরিবার থেকে উঠে এসেছি যেখানকার মানুষজন মাথা উঁচু করে রাজনীতি করেছেন। একদিনের জন্য চুরি করা, ডাকাতি করা, ঘুষখড়ি করার জন্য তৃণমূলের নেতাদের মতো জেলে কাটাতে আমি গর্ব করে বলি, আমি গর্ব করে বলি আমাদের যে রাজনীতি, এই রাজনীতি সাধারণ মানুষকে বাঁচানোর রাজনীতি। আমি আশুতোষ কলেজের ছাত্রী ছিলাম, ওই ডানকুনি লোকালে করে প্রতিদিন আমি যেতাম দমদম, সেখান থেকে মেট্রো ধরতাম, আরো পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা, আবার ওইভাবে ফিরে আসতাম। যে মানুষ এখান থেকে কলকাতায় যান সে মানুষ জানে, যদি শিয়ালদা দিয়ে আপনাকে যেতে হয় এক ঘন্টা পর পর একটা করে ট্রেন, একটা ট্রেন আপনি মিস করলেন মানে আপনার দুই ঘন্টা গেল, ওই দিনটা আপনি আর কোনো কাজ করতে পারবেন না, আপনার পুরো দিনটা নষ্ট। পনেরো বছর ধরে আমার এমপি কল্যাণবাবু, কতবার আপনি পার্লামেন্টে ওই ডানকুনি লোকাল এক ঘন্টা অন্তর না করে আধ ঘন্টা অন্তর, কুড়ি মিনিট অন্তর, পনেরো মিনিট অন্তর করার জন্য বলেছেন কতবার? তাহলে আপনাকে পাঠানো হয়েছে কেন?
আমার ভোট নিয়ে আপনি পার্লামেন্টে গেছেন কেন যদি আমার অসুবিধা নিয়ে আপনি কথা না বলেন? কতবার এই অঞ্চলের মানুষ, জরি শিল্পী, আড়ি শিল্পী, পরিযায়ী শ্রমিক, তাদের সম্পর্কে আপনি কথা বলেছেন? কতবার শ্রীরামপুরের বুকে বন্ধ কলকারখানার জন্য আপনি কথা বলেছেন? কতগুলো নতুন কলকারখানা নিয়ে এসেছেন আপনি পশ্চিমবঙ্গের জন্য? কতগুলো? হাত দিয়ে গুনিয়ে দিন আমাকে। তৃণমূলের নেতাদের চ্যালেঞ্জ রইল, কালকে আপনারা এখানে মাইকে বেঁধে আপনারা সভা করবেন এবং বলবেন কল্যাণ ব্যানার্জি বিগত পনেরো বছরে পাঁচটা বড় কারখানার স্থাপনা এই শ্রীরামপুরের বুকে করেছে। আমি আবার পরের দিন এখানে মিটিং করে কান ধরে ক্ষমা চাই। কল্যাণ বাবুকে তো জবাবদিহি করতে হবে। যে নেতারা মনে করেন যে একবার আমি ইলেকশনে জিতে গেলাম বলে আমার আর কোনো দায় নেই, ভোটের দিন আমি ভোট চুরি করব, ভোটের দিন আমি ভোট লুট করবো এবং তারপর আমি আবার বহাল তবিয়াতে আরো পাঁচটা বছর কাটিয়ে দেবো। আমরা বলছি এই ব্যবস্থা বদল করুন। দেখবেন নির্বাচনের আগে সমস্ত নেতা মন্ত্রীরা আপনার কাছে আসে, হাত জোর করে মাথা নিচু করে গদগদ হয়ে বলে, আমাকে একটু দেখবেন এবার, মা বোন দাদা ভাই গলা জড়িয়ে নিচ্ছেন, সে যা পারছেন তাই করছে। এই একটাই সময় যে সময় মাথা নিচু করে আপনার কাছে আসে, কারণ ওরাও জানেন আপনার কাছে যে হাতিয়ার আছে ও হাতিয়ার আর অন্য কারোর কাছে নেই। আপনার ওই একটা ভোট ওই নেতা মন্ত্রীগুলোর জীবন বদলে দিতে পারে। আপনার একা একটা ভোট ঠিক করবে আগামী পাঁচটা বছর কল্যাণ ব্যানার্জি বাড়িতে বসবেন না দিল্লিতে লাল বাতি লাগিয়ে ঘুরবেন, আপনাকে ঠিক করতে হবে। যে লোকটা পনেরো বছর আপনার সাথে রইল না, তাকে আরো একবার সুযোগ দেবে। যে মানুষ ভাবছেন বিজেপি চলে আসবে, তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাতে হবে, আমরা আপনাকে প্রশ্ন করব, এই বিগত বছরগুলোতে কতগুলো বিজেপি নেতা তৃণমূলে গেছে, কতজন নেতাকে তৃণমূল মন্ত্রী করেছে, কতজন তৃণমূল নেতাকে ওরা প্রার্থী করেছে? আপনি এবারে দেখেন, এবারে লোকসভা নির্বাচনে পাঁচজন এমন লোক যারা বিজেপিতে ছিলেন তৃণমূলে এসছেন, রাতারাতি ওদের প্রার্থী করেছে। মমতা ব্যানার্জি আটকাতে পারছে না কেন? তৃণমূলের লোক নেই, তৃণমূলের কার্যকর্তা নেই, তৃণমূলের সংগঠক নেই, বিজেপির লোক আসছে আর তাকে আপনি দায়িত্ব দিচ্ছেন কেন? বাবুল সুপ্রিয়র কথা আমরা ভুলে যাই। ওই আসানসোলে দাঙ্গার নায়ক ছিল বাবুল সুপ্রিয়, ইমাম রশিদের সতেরো বছরের ছেলেকে খুন করার নায়ক ছিল বাবুল সুপ্রিয়, তাকে আপনি পার্টিতে নিলেন কেন? জবাবদিহি করবেন না আপনি? নিলেন তো নিলেন, তারপরে আমাকে মন্ত্রী বানালেন কেন? জবাবদিহি করবেন না আপনি? কোন তৃণমূলকে দিয়ে কোন বিজেপিকে আটকাবেন? তৃণমূলের বাবুল সুপ্রিয় বিজেপি বাবুল সুপ্রিয়কে আটকাবে? হতে পারে কখনো? কৃষ্ণ কল্যাণী, কৃষ্ণ কল্যাণীর আমরা দেখলেন একটা খুব ফটো ভাইরাল হয়েছে। এবার তিনি জোড়া ফুলে, গতবার তিনি পদ্ম ফুলে ছিলেন। একটা দেওয়াল লিখন একদিকে কৃষ্ণ কল্যাণী জোড়া ফুলে, আগের বছরে দেওয়াল লিখন কৃষ্ণ কল্যাণী পদ্ম ফুলে। ওই কৃষ্ণ কল্যাণী তৃণমূলের হয়ে পদ্ম ফুলে বিজেপি রাজনীতিকে আটকাবে? বিশ্বাস করুন এটা আপনি, বিশ্বাস করুন এটা আপনি। একের পর এক তৃণমূলের নেতা মুকুটমণি ওর নাম, সকালবেলা তৃণমূল জয়েন করেছে, এমএলএ ছিল বিজেপি, বিকালবেলা সেই এমপি ক্যান্ডিডেট হয়েছে তৃণমূলের। আটকাতে পারলেন না কেন মমতা ব্যানার্জি? কেন বলতে পারলেন না? তোমরা একটা সাম্প্রদায়িক দল করো, তোমরা বিজেপি করো, তোমার সঙ্গে আমার রাজনীতির ফারাক, তোমাকে আমি পার্টিতে নেবো না। হক নেই কেন? শিরদাঁড়ার টানটান করে বলতে পারেন না কেন? তার কারণ আপনিও জানেন, আমিও জানি।
যে আমার এক বন্ধু মজা করে বলেছে যে তৃণমূল বিজেপি হলো আসল গান্ধীবাদী দল। বললাম গান্ধীবাদী, গান্ধীবাদী মানে তো অহিংসা। আর আমরা তো দেখেছি তৃণমূল বিজেপি যেখানে পারে সেখানে মারপিট করে, পঞ্চায়েত নির্বাচনে ভোট দিতে চায় না, ব্যালট খেয়ে ফেলে, লোককে মারে, লোককে ধরে, তাহলে আবার গান্ধীবাদী হলো কি করে? বলছে এ গান্ধী সে গান্ধী না, এ গান্ধী হলো নোটের ওপর গান্ধীজির ছবি থাকে, এ গান্ধী হলো সে গান্ধীবাদী। যখন যেদিকে বেশি নোট তৃণমূলের নেতারা সেদিকে, যখন যেদিকে বেশি নোট বিজেপির নেতারা সেদিকে। ওরা হচ্ছে ওই রকম গান্ধীবাদী, ওই নোটের গান্ধী ওরা বলছে। এই নোটের গান্ধীবাদী লোকেদের বদলাতে হবে। পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল বিজেপিকে হারাতে হবে। কারা হারাবে? আমরা হারাবো, আমরা বামপন্থী, আমরা ছাড়া ওদের আর কেউ হারাতে পারবে না, কারণ আমাদের কোনো লোভ নেই। চৌত্রিশ বছর ধরে আমরা সরকারে ছিলাম, বলতে পারবেন কেউ তৃণমূল বিজেপি খোলা চ্যালেঞ্জ রইল যে ওই তৃণমূলের নেতা, ওই কংগ্রেসের নেতা সিপিএম এ গিয়ে নেতা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, এমএলএ হয়েছেন, এমপি হয়েছেন, বলতে পারবেন? বলতে পারবেন কেউ কখনো? অন্য কোনো পার্টি ভাঙিয়ে আমরা আমার পার্টির নেতা বানিয়েছি? কখনো করিনি। কারণ আমরা মনে করি কমিউনিস্ট বামপন্থী কোনো পার্টি থেকে এসে হাতে পতাকা তুলে হওয়া যায় না। কমিউনিস্ট পার্টি করার জন্য প্রতিদিন লড়াই, আন্দোলন, সংগ্রামের মধ্যে দিয়ে কমিউনিস্ট হওয়া অর্জন করতে হয়, বামপন্থা অর্জন করতে হয়। আমরা গর্ব করে বলি আমরা সেই পার্টি করি, আমরা লোভ নিয়ে আসি, আমরা আপনার পকেট কেটে নিজের সাততলা বাড়ি তৈরি করতে আসি, আমরা আপনার জীবন নষ্ট করে নিজের জীবন বানাতে আসিনি, আমরা আমার আপনার সবার জীবন ঠিক করতে এসেছি। পক্ষ নিন আপনি তাদের সঙ্গে থাকবেন, পক্ষ নিন আপনি যারা আজকে ধর্মের নামে জাতের নামে আমাকে আপনাকে ভেঙে দিতে চাইছে। যে বিজেপি এসে বলছে আমাদেরকে একটা সুযোগ দিন, তৃণমূলকে আমরা টাইট দেবো। আরে যতগুলো তৃণমূল নেতাকে আপনি টাইট দিয়ে জেলে পাঠিয়েছেন, তার দশ গুণ নেতাকে তো আপনি আপনার পার্টিতে নিয়েছেন। সবচেয়ে লেটেস্ট কেস তো অর্জুন সিং। অর্জুন সিং ছিল বিজেপিতে, গেল তৃণমূলে, তৃণমূলে যেই টিকিট পেল না আবার বিজেপিতে চলে এলো, তারপরে ক্যান্ডিডেটও হয়ে গেল, টিকিটও পেয়ে গেল। কি অদ্ভুত ব্যাপার! বিজেপি দিলীপ ঘোষ এত বড় বড় ডায়লগ মারেন, বিজেপি দিলীপ ঘোষ আটকাতে পারলেন না কেন অর্জুন সিংকে? যে অর্জুন সিং একটা গদ্দার, অর্জুন সিং আমার পার্টি ছেড়ে অন্য পার্টিতে গেছে, তাকে আমি পার্টিতে নেব। ফলে যে মানুষ ভাবছেন বিজেপিকে নিয়ে তৃণমূলকে টাইট দেবেন, জেনে রাখবেন তৃণমূলের সবচেয়ে বড় চোর, সবচেয়ে বড় ডাকাত শুভেন্দু অধিকারী এই মুহূর্তে বিজেপির বিরোধী দলনেতা। তাই বিজেপিকে দিয়ে তৃণমূলকে আটকানো যাবে না। তৃণমূল বিজেপির চোর ডাকাত গুন্ডাগুলোকে যদি জেলের মধ্যে পড়তে হয় তাহলে লাল ঝান্ডার লোককে পার্লামেন্টে পাঠাতে হবে, আমাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে। এই কথা আমি আপনাদের বলে দিতে চাই। যদি আপনারা আমাকে আশীর্বাদ দেন, যদি আপনারা আমাকে এমপি পাঠান, দিল্লিতে পাঠান, আজ থেকে পাঁচ বছর পর যখন আবার নির্বাচন হবে, আমি যখন আপনাদের কাছে ভোট চাইতে আসবো, আমার পিছনে যে ফ্ল্যাগটা থাকবে সেই ফ্ল্যাগটা লাল রঙের, সেই ফ্ল্যাগের উপর কাস্তে হাতুড়ি তারা চিহ্ন আঁকা। আমরা দল বদল করি না, আমরা দিন বদল করি। আপনাকে পক্ষ নিতে হবে, আপনি কাদের সঙ্গে থাকবেন। এই দল বদলুদের রাজনীতি বন্ধ করুন, এই দল বদলুদের রাজনীতি ভেঙে দিন, বিজেপি তৃণমূলের বাইনারি ভেঙে দিন। আপনি হিন্দু হন, মুসলমান হন, তৃণমূল হন, বিজেপি হন, সিপিএম হন, খিদে তো আপনারও পায়।
আপনার বাড়ির ছেলেটা মেয়েটা যখন পড়াশোনা করার পর চাকরি পায় না, মনের ভিতরে কষ্ট তো আপনারও হয়। যখন ঘুষ না দিতে পেরে আপনার বাড়ির ছেলেটা মেয়েটা চাকরি না পেয়ে হতাশাগ্রস্ত হয়ে আত্মহত্যা করে, আপনার বুকের মধ্যেকার যে যন্ত্রণা, তা সিপিএম হয়, তৃণমূল হয়, বিজেপি হয়, হিন্দু হয়, মুসলমান হয়, কিচ্ছু হয়। যে মা বোনেরা, যে মা বোনেদের ইজ্জতের উপর হাত দিল তৃণমূল বিজেপি, এই তো জাঙ্গিপাড়ার ঘটনা আপনারাও শুনেছেন। রাত্রিবেলা বিজেপি নেতা পৌঁছে গেছে এক বামপন্থী কর্মীর বাড়িতে, তাকে গিয়ে বলেছে যে যদি বিজেপি চলে আসে তো তোকে বাড়ি থেকে তুলে নিয়ে যাবো। সন্দেশখালীতে ঠিক যেমন কাজ ওই শাহজাহান উত্তমরা করতো, জাঙ্গিপাড়ার বিজেপি নেতারা একই কাজ করছে। এদের হাতে আপনার মা বোনের ইজ্জত সুরক্ষিত থাকতে পারে? তৃণমূল বিজেপি আপনার মা বোনের ইজ্জত রাখবে না। তৃণমূল বিজেপি আপনার পরিবারের ছেলে মেয়ে চাকরি বাকরি করবে না। আমরা যারা বামপন্থী রাজনীতি করি, এগারো সালের পর থেকে রাজনীতি করতে এসেছি, যদি কিছু পাওয়ার জন্য রাজনীতি করতাম এতদিনে জার্সি বদলে তৃণমূল বিজেপি জয়েন করে নিতাম। গেলেই টাকা, গেলেই পথ আছে তো এখানে অনেকে অফার ছিল না, ব্লক সভাপতি করে দেবো, অমুক মন্ডলের অমুক প্রেসিডেন্ট করে দেবো, এত টাকা পাইয়ে দেবো, ছিল তো সব অফার ছিল তো। কিন্তু আমরা যারা লাল ঝান্ডার রাজনীতি করি আমরা জানি যে এগারো সালের পর থেকে যে অত্যাচার আমাদের উপর হয়েছে, বাড়ি ভেঙে দিয়েছে, ঘর ভেঙে দিয়েছে, ঘর জ্বালিয়ে দিয়েছে, খুন করেছে। আমরা বামপন্থীরা শিখেছি যে লাল ঝান্ডার রাজনীতি করতে হলে দরকার হলে শহীদ হয়ে যাওয়া যায়, কিন্তু আমরা ইমান বিক্রি করি না, মেরুদণ্ড বিক্রি করি না, লাল ঝান্ডার সঙ্গে গদ্দারি করি না। আপনাকে পক্ষ নিতে হবে, কাদের সঙ্গে আপনি থাকবেন। আপনারা যদি আশীর্বাদ করেন, এ কথা আমি বলতে পারি, আমরাও আপনার সঙ্গে গদ্দারি করবো না। আপনার প্রতিদিনের ইস্যু, এই এলাকার ইস্যু, ফুরফুরা থেকে ডানকুনির লাইন তৈরি করার ইস্যু, পনেরো বছর ধরে আর রাজ্যের এমপি কল্যাণ ব্যানার্জি এতগুলো এমপি নিয়ে তৃণমূল সরকারে রয়েছে, একবারের জন্য পার্লামেন্টের ভিতরে এইখানে লাইনের জন্য, এইখানে লাইনের জন্য তারা একটা শব্দ ব্যয় করে। আপনারা যদি আশীর্বাদ দেন, আমি কথা দিয়ে গেলাম, যদি আমি এমপি হই, এমপি হয়ে প্রথম যে প্রস্তাবটা আমি আমার পার্লামেন্টের ভিতর রাখবো তা হবে ডানকুনি থেকে ফুরফুরা রেল সম্প্রসারণ, এই অঞ্চলের সাধারণ মানুষের যাতায়াত ব্যবস্থার জন্য লড়ে কিভাবে ওই দিল্লি থেকে আমার এলাকার জন্য রেল লাইন নিয়ে আসতে হয় তা আমি আপনাদের করে দেখাবো। আপনাদের পক্ষ নিতে হবে। এই পশ্চিমবঙ্গের বুকে, এই ভারতের বুকে, এই সারা দেশের বুকে যে মানুষ ভারতকে বাঁচাতে পারেন সেই মানুষ হলো আমরা এই লাল ঝান্ডার লোকেরা। যে মানুষ ধর্ম নিয়ে রাজনীতি করে না তা হলো আমরা এই লাল ঝান্ডার লোকেরা। যে মানুষ সাধারণ মানুষের হয়ে ওই পার্লামেন্টের ভিতরে কথা বলতে পারে তারা হলো আমরা। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আগামী বিশে মে আপনি যখন ভোট দিতে যাবেন, আপনার বাড়ির ছোট্ট ছেলেটার ছোট্ট মেয়েটার মুখের দিকে তাকাবেন। আপনার যদি মনে হয় যারা ওই আমার চাকরি বিক্রি করে বান্ধবীর খাটের তলায় পঞ্চাশ কোটি টাকা লুকিয়ে রাখলো, তাদের হাতে আপনার পরিবারের, আপনার ছেলেমেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত, আপনি অবশ্যই তৃণমূলকে ভোট করবেন। আপনার যদি মনে হয় ওই লক্ষ্মীর ভান্ডার দিয়ে যে মানুষগুলো সন্দেশখালীতে আমার মা বোনের ইজ্জতে হাত দিল, তাদের হাতে আপনার পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত, আপনি তাহলে ওদেরই ভোট করবেন।
আপনার যদি মনে হয় যে লোকগুলো এই কেন্দ্রীয় সরকারের সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থা, ব্যাংক, বিমা, রেল প্রতিদিন বিক্রি করে দিচ্ছেন, তাদের হাতে আপনার পরিবারের ছেলেমেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত, আপনি বিজেপিকে ভোট করবেন। আপনার যদি মনে হয় ধর্ম নিয়ে রাজনীতি, মন্দির মসজিদ নিয়ে লড়াই, আপনার ধর্ম অনুযায়ী আপনার রাজনীতি ঠিক হবে, এতে আপনার কোনো অসুবিধা নেই, তাহলে আপনি বিজেপিকে ভোট করবেন। আর যদি আপনার মনে হয় আপনি সাধারণ মানুষ, আপনার লড়াই লুটে খাওয়াদের বিরুদ্ধে, খেটে খাওয়াদের পক্ষে, যদি আপনার মনে হয় আপনি সাধারণ পরিবারের মানুষ, আপনি চান আপনার ছেলেটা মেয়েটা পড়াশোনা করে মাথা উঁচু করে একটা সুস্থ চাকরি পাক, আপনি যদি চান পশ্চিমবঙ্গের বুকে সম্প্রীতি ভালোবাসার পরিবেশ বজায় থাকুক, তাহলে ওই লাল নিশান কাস্তে হাতুড়ি তারা আপনার পুরনো দিনের বন্ধু। আগামী বিশে মে আপনি আমাদের জয়যুক্ত করবেন এই আশা রেখে ভরসা রেখে বক্তব্য শেষ করছি। শুক্রিয়া।